আলহামদুলিল্লাহি ইউহিব্বুস সাবিরিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি ধৈর্যশীলদেরকে ভালোবাসেন, তাদেরকে তার বিশেষ রহমত ও মাগফিরাতের সুসংবাদ দেন এবং তাদেরকে সৎপথ প্রাপ্ত হিসেবে আখ্যায়িত করেন। আমি তার প্রশংসা করি যেমন তার ধৈর্যশীল ও কৃতজ্ঞ বান্দারা প্রশংসা করে থাকেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। এই সাক্ষ্যদানের মাধ্যমে আমি কিয়ামতের দিবসে মুক্তি ও সাফল্য সাফল্যের আশা করি। আরও সাক্ষ্য দিচ্ছি যে সর্বশেষ নবী, ধৈর্যশীলদের নেতা এবং সমুজ্জ্বল চেহারার অধিকারী লোকদের ইমাম, আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন, সমস্ত সাহাবায়ে ইকরাম, তাবেঈগণ এবং কিয়ামত অবধি তাদের অনুসরণকারী সৎকর্মশীলদের উপর রহমত, শান্তি ও বারাকাত বর্ষণ করুন। আম্মা বা'দ, আল্লাহর বান্দারা, আল্লাহকে ভয় করুন এবং তার তাকওয়া অবলম্বন করুন। জেনে রাখুন, নিশ্চয়ই আপনাদেরকে তার সামনে উপস্থিত হতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়াউমা তাআতি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা ওয়া তুওয়াফফা কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুম লা ইউযলামুন। অর্থাৎ সেদিন প্রতিটি আত্মা নিজের পক্ষে যুক্তি দেবে এবং প্রত্যেককে তার কৃতকর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে, আর তাদের প্রতি জুলুম করা হবে না। সূরা আন-নাহল। হে মুসলিমগণ, বান্দার জীবনে নানাবিধ বিপদ মুসিবত নেমে আসে, তা বিভিন্ন ধরনের ও বহুবিধ, যার পরিণতি হিসেবে নানা প্রভাব দেখা দেয় এবং যার কারণে জীবনযাত্রায় কষ্ট ও দুঃখের ছাপ পড়ে। এটি একটি অনিবার্য বাস্তবতা যা অস্বীকার করার কোনো উপায় নেই, কারণ সৃষ্টিকুলে এটি আল্লাহর একটি অমোঘ বিধান যাতে কোনো পরিবর্তন বা রদবদল করার কারো পক্ষে সম্ভব নয় এবং মানুষের অবস্থান এর সামনে বিভিন্ন হয়ে থাকে। অতএব যে ব্যক্তি অধৈর্যশীল অতএব যে ব্যক্তি ধৈর্যশীল নয় এবং যার ঈমান দুর্বল ও বিশ্বাস মজবুত নয় এবং যার ঈমান দুর্বল, তাকে এসব কিছুই কদরের মুখোমুখি হতে প্ররোচিত করে অধৈর্য, অসন্তোষ ও বিরক্তির সাথে। এতে তার মুসিবত আরো বৃদ্ধি পায় এবং তার উপর এর প্রভাব আরো তীব্রতর হয়। ফলে এটি বৃদ্ধি পায় ও বড় হয়ে যায়। তখন সে এর গুরুভারকে আরো বেশি করে অনুভব করে এবং তা সহ্য করতে অক্ষমতা প্রকাশ করে। এমনকি সে নিজের উপর সীমা লঙ্ঘন করে এমন কথা ও কাজ করে যা তার রবের কাছে তার পাপের ভাণ্ডারকে আরো বাড়িয়ে দেয় এবং তার অসন্তোষের অসন্তোষের অংশকে বহুগুণ করে দেয়। অথচ কদরের পরিবর্তন বা অপ্রিয় কিছু দূর করার ক্ষেত্রে তার এসব কথা ও কাজের ন্যূনতম কোনো প্রভাব প্রভাব দেখা যায় না।
আর যারা বিবেক বুদ্ধি সম্পন্ন তারা আপতিত বালা মুসিবতে ধৈর্য ধারণ করে, তাতে আল্লাহর সন্তুষ্টি লাভ করে, তালাশ করে এবং তারই কাছে অনুনয় বিনয় করে অশ্রু বিসর্জন দেয়। তারা কোনো মন্দ কথা ও কাজের মাধ্যমে তাদের সুমহান ও পবিত্র রবকে সন্তুষ্ট করে না, বরং তাদের কথা ও কাজগুলো এমন যা সওয়াব বৃদ্ধি করে, আত্মাকে প্রশান্ত করে এবং হৃদয়কে শিথিল করে। আল্লাহর কিতাবে ধৈর্যের উল্লেখ ও তার প্রতিদান ও উত্তম পরিণতির বর্ণনা তাদেরকে এই অবস্থানের প্রতি উৎসাহিত করে। ধৈর্যশীলদের শেষ প্রশংসা বাণীতে আল্লাহ তাআলা তাদেরকে প্রকৃত সত্যবাদী ও মুত্তাকি হিসেবে আখ্যায়িত করেছেন, যেমনটি তিনি ইরশাদ করেছেন, ওয়াস-সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বা'স উলাইকা আল্লাযিনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। অর্থাৎ আর যারা দারিদ্র, রোগ, সুখে ও যুদ্ধের সময় ধৈর্য ধারণ করে তারাই সত্যবাদী এবং তারাই প্রকৃত মুত্তাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো ইরশাদ করেন, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। অর্থাৎ ধৈর্যশীলগণ, সত্যবাদীগণ, আনুগত্যশীলগণ, দানকারীগণ এবং ভোররাতে ক্ষমা প্রার্থনাকারীগণ তারাই তো সম্মানিত। সূরা আলে ইমরান। আর ধৈর্যের সুমিষ্ট ফল ও এর মহান পরিণতির মধ্যে রয়েছে আল্লাহর ভালোবাসা এবং বিশেষ সাহায্য ও সঙ্গ লাভ করা, যা তাদেরকে হেফাজত করবে, বিজয় দান করবে এবং শক্তি যোগাবে। তিনি ইরশাদ করেন, ওয়াকাআইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা মা'আহু রিব্বিয়্যুনা কাসীরুন ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ ওয়ামা দাউফু ওয়ামা ওয়ামা ইসতাকানু ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। অর্থাৎ অনেক নবীর সাথে অসংখ্য অনুসারী যুদ্ধ করেছে, তারা আল্লাহর পথে যে বিপদই আসুক না কেন তা থেকে দমে যায়নি, দুর্বল হয়নি এবং আত্মসমর্পণও করেনি। আর আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরান। তিনি আরো ইরশাদ করেন, ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আনফাল। আর ধৈর্যের সুমধুর ফল ও এর মহান পরিণতির মধ্যে আরো রয়েছে আল্লাহর এই সংবাদ দেওয়া যে ধৈর্য ধারণকারীদের জন্য ধৈর্যই কল্যাণকর। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালা ইন সাবারতুম হুয়া খায়রুল লিস-সাবিরিন। অর্থাৎ আর যদি তোমরা ধৈর্য ধারণ করো তবে তা ধৈর্যশীলদের জন্য নিঃসন্দেহে উত্তম বিষয়। সূরা আন-নাহল। ধৈর্যের সুমিষ্ট ফল ও এর মর্যাদাপূর্ণ পরিণতির মধ্যে আরো রয়েছে বিনা হিসেবে ধৈর্যশীলদের পুরস্কার প্রদান। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। অর্থাৎ নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার অগণিতভাবে দেওয়া হবে। সূরা আজ-জুমার। এবং তাদের সর্বোত্তম আমলের বিনিময়ে পুরস্কৃত করা। তিনি আরো ইরশাদ করেন, ওয়ালানাজজিয়ান্নাল্লাযিনা সাবারু আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আর যারা ধৈর্য ধারণ করে আমি অবশ্যই তাদেরকে তাদের উত্তম আমলের প্রতিদান দেব। সূরা আন-নাহল। আর ধৈর্যের সুমধুর ফল ও এর ও এর মহান পরিণতির মধ্যে আরো রয়েছে ধৈর্যশীলদের জন্য সুসংবাদ প্রদান, যেমনটি আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অর্থাৎ আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি এবং ফসলের অভাব দিয়ে, আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদেরকে। সূরা বাকারা। আর ধৈর্যের সুমধুর ফল ও এর মহান পরিণতির মধ্যে আরো রয়েছে আল্লাহর পক্ষ থেকে বিজয়ের নিশ্চয়তা ও ঐশী সাহায্য লাভ। যেমনটি আল্লাহ তাআলা ইরশাদ করেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদুকুম রাব্বুকুম বিখামসাতি আলাফি মিনাল মালাইকাতি মুসাওয়ামিন। অর্থাৎ হ্যাঁ, যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং তাকওয়া অবলম্বন করো, আর শত্রুরা যদি তখনই তোমাদের উপর ঝাঁপিয়ে পড়ে, তাহলে তোমাদের রব পাঁচ হাজার বিশেষ নিদর্শনধারী ফেরেশতা দ্বারা তোমাদেরকে সাহায্য করবেন। ইমাম আহমদ তার মুসনাদে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত হাদিসে বর্ণনা করেছেন, তিনি ইবনু আব্বাসের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনু আব্বাসকে উপদেশ দিয়ে বলেছেন, ওয়া'লাম আন্নান নাসরা মা'আস সাবর, জেনে রেখো নিশ্চয়ই বিজয় আসে ধৈর্যের সাথে। ধৈর্যের সুমিষ্ট ফল ও তার মর্যাদাপূর্ণ পরিণতির মধ্যে অন্যতম হলো আল্লাহ তাআলা নিজেই এই বিষয়ে অবগত করেছেন যে সহনশীল লোকেরাই দৃঢ় প্রত্যয়ী, যারা দুনিয়া ও আখিরাতে সমস্ত কল্যাণ অর্জনে অবিচল ও অটল থাকে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালামান সাবারা ওয়া গাফারা ইন্না যালিকা লামিন আজমিল উমুর। অর্থাৎ যে ধৈর্য ধারণ করে ও ক্ষমা করে দেয় তার এই কাজ অবশ্যই দৃঢ় সংকল্পের পরিচায়ক। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্য উচ্চারণ করা যে ধৈর্যশীলগণ ব্যতীত আর কেউই সৎকর্ম ও তার প্রতিদান ও সৌভাগ্য লাভ করে না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াকাল আল্লাযীনা উতুল ইলমা ওয়াইলাকুম সাওয়াবুল্লাহি খায়রুল লিমান আমানা ওয়া আমিলা সালিহা ওয়া লা ইউলাক্কাহা ইল্লাস সাবিরুন। কিন্তু যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছিল তারা বলল, ধিক তোমাদেরকে, তোমরা এরূপ কথা বলছো, অথচ যারা আল্লাহ ও তার বিধানকে বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য আল্লাহর পুরস্কারই উত্তম। এ পুরস্কার কেবল ধৈর্যশীলরাই পাবে। সূরা আল কাসাস। আল্লাহ তাআলা আরো ইরশাদ করেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা' বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম ওমা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওমা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম। অর্থাৎ ভালো কাজ আর মন্দ কাজ সমান নয়। ভালো কাজটি দিয়ে মন্দ কাজের জবাব দেবে। দেখবে যার সাথে তোমাদের শত্রুতা ছিল সে যেন এক অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়েছে। এ গুণটি কেবল ধৈর্যশীলদেরকে দেওয়া হয় এবং এ গুণটি কেবল পরম ভাগ্যবানদেরকে দেওয়া হয়। প্রত্যাশিত লক্ষ্য অর্জন, প্রিয় বস্তু লাভ, বিপদ থেকে মুক্তি, ভয়ঙ্কর পরিণতি থেকে নিরাপদ থাকা এবং জান্নাতে প্রবেশ, এসব কিছুই শুধুমাত্র মাত্র ধৈর্যশীলদের জন্য নির্ধারিত। যেমনটি আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। অর্থাৎ ফেরেশতাগণ তাদের কাছে প্রত্যেক দরজা দিয়ে প্রবেশ করবে, বলবে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক তোমাদের ধৈর্য ধারণ ধারণের কারণে, আর কতই না উত্তম পরকালের এই আবাস। সূরা রাআদ। আর যে ব্যক্তি দৃঢ়ভাবে ধৈর্য ও সহিষ্ণুতা অবলম্বন করবে তাকে ইমামদের মর্যাদা দান করা হবে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, আমি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহকে বলতে শুনেছি, ধৈর্য ও ইয়াকিন দৃঢ় বিশ্বাসের মাধ্যমেই দ্বীনে নেতৃত্ব লাভ করা যায়। এরপর তিনি ইবনে তাইমিয়া এই আয়াত তিলাওয়াত করেন, ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু ওয়া কানু বিআয়াতিনা ইউকিনুন। অর্থাৎ আর আমি তাদের মধ্য থেকে এমন ইমাম বানিয়েছি যারা আমার নির্দেশে পথ প্রদর্শন করে, কারণ তারা ধৈর্য ধারণ করেছিল এবং আমার আয়াতসমূহে দৃঢ় বিশ্বাস স্থাপন করেছিল। সূরা আস-সাজদা। আল্লাহর বান্দারা, ধৈর্যের মাধ্যমে ব্যক্তি তার জীবনের সর্বোত্তম জীবনযাপন উপলব্ধি করতে পারে। যেমন আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ধৈর্যের মাধ্যমে আমরা সর্বোত্তম জীবন লাভ করেছি। ধৈর্য হলো জ্যোতিস্বরূপ। সহিহ মুসলিম ও মুসনাদে আহমদে বর্ণিত হাদিসে তেমনটি বর্ণনা করেছেন হেদায়েতুর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দাকে দেওয়া বিষয়ের মধ্যে ধৈর্য হলো তার জন্য উত্তম ও বিরাট একটি পুরস্কার, যেমনটি বর্ণিত হয়েছে মুসনাদে আহমদ, সহিহ বুখারী ও সহিহ মুসলিমে। বুখারীর বর্ণনা অনুযায়ী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সকল আনসারদের লক্ষ্য করে বলেছিলেন যারা তার কাছে চাইলে তিনি তাদেরকে দান করেছিলেন, আবার চাইলে আবার দিয়েছিলেন, অতঃপর তারা আবার চাইলে তিনি তাদেরকে আবারও প্রদান করেছিলেন। এক পর্যায়ে তার কাছে যা ছিল তা শেষ হয়ে গেলে তিনি তিনি তাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, আমার কাছে উত্তম এমন কিছুই নেই যা তোমাদেরকে না দিয়ে আমি সঞ্চয় করে রাখি। যে ব্যক্তি নিষ্কলুষতা কামনা করে আল্লাহ তাকে নিষ্কলুষতা দান দান করেন, যে প্রাচুর্য চায় আল্লাহ তাকে প্রাচুর্য দান করেন, আর যে কষ্ট সহিষ্ণু হয় আল্লাহ তাকে ধৈর্য ধারণ ধৈর্য দান করেন। বান্দাকে ধৈর্যের চাইতে উত্তম ও ব্যাপক কোনো কিছু প্রদান করা হয়নি। মুমিনের প্রতিটি বিষয়ই তার জন্য কল্যাণকর, কেননা তা ধৈর্য ও শুকরের মতো দুটি মর্যাদার মধ্যেই আবর্তিত হতে থাকে, যেমনটি এসেছে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ কর্তৃক তার সহিহ গ্রন্থে এবং ইমাম আহমদ কর্তৃক মুসনাদ গ্রন্থে সুহাইব ইবনে সিনান হতে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের প্রতিটি বিষয়ই বড় আশ্চর্যের, তার প্রতিটি বিষয়ই তার জন্য কল্যাণকর। মুমিন ছাড়া এমনটি কারো জন্য নয়, যদি সে আনন্দদায়ক কোনো কিছু লাভ করে তাহলে সে শুকর আদায় করে, যেটি তার জন্য কল্যাণকর, আর যদি কষ্টদায়ক কোনো কিছু তাকে আক্রান্ত করে তাহলে সে ধৈর্য ধারণ করে, আর এটিও তার জন্য কল্যাণকর। আমাকে ও আপনাদেরকে আল্লাহ তাআলা তার কিতাবের হেদায়েত ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মধ্যে প্রকৃত করুন। আমি একথাই বলছি এবং আল্লাহর কাছে আমাদের সকল জন্য ক্ষমা প্রার্থনা করছি, আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও পরম দয়ালু।
আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিস সাবিরিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি ধৈর্যশীলদের অভিভাবক। আমি শুকর গুজার বান্দার প্রশংসার মতো করে পবিত্রতা বর্ণনা সহ তার প্রশংসা করছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। এটি সেই সাক্ষ্য যার দ্বারা আমরা বিচার দিবসে প্রতিদানদাতাকে সন্তুষ্ট করতে পারব। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল মুহাম্মদের উপর, তার পরিবার পরিজন ও সকল সাথীগণের উপর এবং তাবেঈগণ ও কিয়ামত পর্যন্ত সঠিকভাবে তাদের অনুসরণকারীদের উপর রহমত ও শান্তি বর্ষণ করুন। আম্মা বা'দ, আল্লাহর বান্দাগণ, আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অর্থাৎ আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, জান মাল ও ফল ফলাদির ক্ষতি ইত্যাদি কিছু একটি দ্বারা পরীক্ষা করব, আর আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন। সূরা বাকারা। এই আয়াতের অর্থের বিষয়ে অর্থের বিষয়ে বিস্তারিত আলোচনা করতে গিয়ে ইমাম ইবনে কাসি ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, মহান আল্লাহ এখানে সংবাদ দিয়েছেন যে তিনি তার বান্দাদেরকে পরীক্ষা করবেন এবং তিনি তাদের পরীক্ষা নেবেন ও তাদেরকে যাচাই করবেন, যেমনটি তিনি অন্যত্র বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিনা ওয়া নাবলুয়া আখবারাকুম। অর্থাৎ আমি তোমাদেরকে পরীক্ষা করব যাতে আমি তোমাদের মধ্যে জিহাদকারীগণ ও ধৈর্যশাল ধৈর্যশীলদেরকে বেছে নিতে পারি এবং যাতে আমি তোমাদের সংবাদগুলোকে যাচাই করতে পারি। আর সেটি করা হবে কখনো আনন্দ দিয়ে, আবার কখনো কষ্ট দিয়ে, কিছু পরিমাণ ভয় ও ক্ষুধার মাধ্যমে, অর্থাৎ এসব থেকে সামান্য পরিমাণের মাধ্যমে পরীক্ষা করব, সম্পদের ক্ষতির মাধ্যমে, অর্থাৎ কিছু পরিমাণ সম্পদ শেষ হয়ে যাওয়ার মাধ্যমে, প্রাণের ক্ষতির মাধ্যমে, অর্থাৎ সাথী, আত্মীয় স্বজন ও বন্ধুদের মৃত্যুর মাধ্যমে, ফল ফলাদি ফসল কমে যাওয়ার মাধ্যমে, অর্থাৎ বাগান ও ক্ষেত খামার খাবার অভ্যাস অনুপাতে ছায়াদার হবে না। আর এ জাতীয় বিষয় ও এর অনুরূপ বিষয় দিয়ে আল্লাহ বান্দাদেরকে পরীক্ষা করবেন। যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে সে সওয়াব লাভ লাভ করবে, আর যে নিরাশ হবে আল্লাহ তাআলা তার উপর শাস্তি আপতিত করবেন। এজন্যই আল্লাহ তাআলা বলেছেন, আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন। এরপর কারা সেই ধৈর্যশীলগণ যাদেরকে তিনি মহাপ্রতিদান দিবেন সে বিষয়ে তিনি বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থাৎ যাদেরকে কোনো মুসিবত আক্রান্ত করলে তারা বলে আমরা আল্লাহর জন্যই আর তার কাছেই আমাদের প্রত্যাবর্তন। সূরা বাকারা। অর্থাৎ তাদেরকে যা আক্রান্ত করেছে সেই বিষয়ে তারা একথা বলে সান্ত্বনা লাভ করেছে এবং তারা বিশ্বাস করেছে যে তারা আল্লাহর মালিকানাধীন, তিনি যেভাবে ইচ্ছা বান্দাদের সাথে আচরণ করে থাকেন। আর তারা এও বিশ্বাস করেছে যে তার কাছে কিয়ামতের দিন অনুপরিমাণও নষ্ট হবে না। এটি তাদের মধ্যে স্বীকৃতি সৃষ্টি করেছে যে তারা তার বান্দা এবং কিয়ামত দিবসে তারা তার কাছেই ফিরে যাবে। এজন্যই আল্লাহ তাদেরকে বিশ্বাসের প্রতিদানে যা দান করবেন সে সম্পর্কে সংবাদ দিয়ে বলেন, তাদের প্রতিপালকের পক্ষ হতে তাদের জন্য রয়েছে সালাওয়াত, অর্থাৎ এটি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য প্রশংসা। সাঈদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ বলেন, সালাওয়াত হলো আযাব থেকে নিরাপত্তা। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, আর তারাই হিদায়াত প্রাপ্ত। সূরা বাকারা। আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কতই না উত্তম দুই পাল্লা এবং কতই না উত্তম তার বাড়তি অংশ। উলাইকা আলাইহিম সালাওয়াতু মির রাব্বিহিম ওয়া রাহমাতুন ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, তাদের উপর তাদের রবের পক্ষ থেকে কল্যাণ ও রহমত বর্ষিত হয়। এ হলো দুই পাল্লা। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, আর তারাই হিদায়াত হিদায়াত প্রাপ্ত। এ হলো সেই বাড়তি অংশ। সূরা আল বাকারা। তিনি ব্যাখ্যা করেন, এটা হলো সেই অতিরিক্ত অংশ যা দুই পাল্লার মধ্যে স্থাপন করা হয়, যেমন বস্তুর ওজন বাড়ানোর সময় অতিরিক্ত রাখা হয়। তদ্রূপ তদ্রূপ তাদেরকে তাদের প্রতিদান দেওয়া হয়েছে এবং অতিরিক্ত দেওয়া হয়েছে। হাকিম তার মুস্তাদরাকে সহিহ সনদে এটি বর্ণনা করেছেন। হে আল্লাহ, আপনার আল্লাহর বান্দারা আল্লাহকে ভয় করুন এবং কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত হন, যাতে আপনারা পুরস্কার লাভ করতে পারেন। কিয়ামতের দিন আপনাদের রব প্রতিদান এই প্রতিদান পূর্ণ মাত্রায় দেবেন, কোনো প্রকার হিসেব ছাড়াই। এ পর্যায়ে আপনারা সর্বোত্তম সৃষ্টির রাসূল সৃষ্টি ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও দরুদ পেশ করুন, যেমনিভাবে আপনাদের রব এ বিষয়ে নির্দেশনা দিয়েছেন। রব্বুল আলামিন তার সুস্পষ্ট কিতাব ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর উপর দরুদ প্রেরণ করেন, হে ঈমানদারগণ তোমরাও তার উপর দরুদ ও সালাম প্রেরণ করো। সূরা আল আহজাব। হে আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি ও বারাকাত বর্ষণ করুন এবং তার উত্তম ও পূত পবিত্র পরিবারবর্গ, সম্মানিত সাহাবাদের উপর, বিশেষ করে খলিফা আবু বকর, উমর, ওসমান ও আলী রাদিয়াল্লাহু আন রাদিয়াল্লাহু আনহুমের উপর আমাদেরকেও তাদের সাথে আপনার করুণা ও অনুগ্রহে রহম করুন। ইয়া আকরামাল আকরামিন। হে আল্লাহ তাকে হে আল্লাহ তাকে এবং তার ক্রাউন প্রিন্সকে ইসলাম ও মুসলমানদের কল্যাণে তৌফিক দান করুন। আমাদেরকে আমাদের দেশ তাদেরকে দেশ ও জাতির স্বার্থে কাজ করতে সাহায্য করুন। হে সেই সত্তা যার কাছেই হবে পুনরুত্থানের দিনে প্রত্যাবর্তন। হে আল্লাহ, এই দেশকে সকল কল্যাণে পূর্ণতার সাথে হেফাজত করুন, সব ধরনের অকল্যাণ থেকে নিরাপদ রাখুন এবং মুসলিমদের সকল দেশকেও নিরাপদ রাখুন। হে আল্লাহ, আল আকসা মসজিদকে মুক্ত করুন, ফিলিস্তিনের মুসলিমদের হেফাজত করুন, আপনি তাদের রক্ষা করুন সামনে থেকে, পেছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে এবং উপর থেকে আসা সকল ধরনের বিপদ থেকে। আর আমরা আপনার মহত্বের ও মহিমার ওসিলায় আশ্রয় চাই, যাতে তারা নিচ থেকে ক্ষতিগ্রস্ত না হয়। হে আল্লাহ, আপনি তাদের জন্য সহায় ও শক্তির উৎস হন, তাদের সাহায্যকারী ও সমর্থক হন। হে মর্যাদার অধিপতি, আপনি তাদের এবং আপনার শত্রুদের ধ্বংস করুন। হে আল্লাহ, আমাদের দিনকে সংশোধন করে দিন, যা আমাদের সকল বিষয়ের রক্ষা কবচ। আমাদের দুনিয়াকে সংশোধন করে দিন, যা আমাদের মাঝে জীবনযাপন, যার মাঝে আমাদের জীবনযাপন। আমাদের আখিরাতকেও সুন্দর করে দিন, যার দিকে আমাদের প্রত্যাবর্তন অনিবার্য। জীবনকে আমাদের প্রতি আমাদের আমাদের জন্য প্রতিটি কল্যাণ বৃদ্ধির কারণ বানিয়ে দিন, আর মৃত্যুকে বানিয়ে দিন প্রতিটি অকল্যাণ থেকে আমাদের স্বস্তির মাধ্যম। হে আল্লাহ, আমাদের প্রাণে তাকওয়া দান করুন, আপনি তা পরিশুদ্ধ করুন, আপনিই হচ্ছেন সর্বোত্তম পরিশুদ্ধকারী, আপনিই তো তার অভিভাবক ও পরিচালনাকারী। হে আল্লাহ, আপনি আমাদের পরিণাম সকল বিষয়ে সুন্দর করুন, আমাদের রক্ষা করুন দুনিয়ার লাঞ্ছনা থেকে এবং আখিরাতের শাস্তি থেকে। হে আল্লাহ, আমরা আপনার কাছে আশ্রয় চাই আপনার নিয়ামত চলে যাওয়া থেকে, আপনার দেওয়া সুস্থতা বদলে যাওয়া থেকে, হঠাৎ করে আপনার গজব আসা থেকে এবং আপনার রাগ ও ক্রোধ থেকে। হে আল্লাহ, আমরা আপনার কাছে চাই কল্যাণের কাজগুলো করার তৌফিক, অপকর্মগুলো থেকে অপকর্মগুলো পরিহার করার তৌফিক, গরিব মিসকিনদের ভালোবাসা এবং আপনার কাছে ক্ষমা ও দয়া। আর যদি আপনি আপনার বান্দাদের জন্য কোনো ফিতনা নির্ধারণ করেন তাকে করে থাকেন, তাহলে আমাদের সে ফিতনায় না ফেলে আপনার কাছে উঠিয়ে নিন। হে আল্লাহ, আপনার শত্রুদের এবং আমাদের শত্রুদের প্রতিরোধ করার জন্য আপনি আমাদের জন্য যথেষ্ট, যেভাবে ইচ্ছা আপনি তা করুন। ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, আমরা আপনার শত্রুদের ও আমাদের শত্রুদের বিরুদ্ধে আপনাকেই সামনে দাঁড় করাই, আর আমরা তাদের অনিষ্ট থেকে আপনার কাছেই আশ্রয় চাই। হে আল্লাহ, আমাদের অসুস্থদেরকে সুস্থ করুন, আমাদের মৃতদের প্রতি রহম করুন, আমাদের আপনার সন্তুষ্টির পথে আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করুন এবং আমাদের আমলগুলোকে সৎকর্মের মাধ্যমে সমাপ্ত করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আপনি আমাদের আমাদের ইহকালীন ও পরকালীন কল্যাণ দান করুন এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন।